আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত
সম্মানিত
শ্রোতাবৃন্দ,
শ্রোতাবৃন্দ,
আজ আমরা
আজ আমরা
কোরআনের যেহেতু দ্বিতীয় তারাবি, দ্বিতীয় তারাবির ভিতরে কি কি ঘটনাবলী রয়েছে তা আপনাদের সামনে পেশ করার ইচ্ছা করেছি।
কোরআনের দ্বিতীয় তারাবির ভিতরে কি কি ঘটনাবলী রয়েছে তা আপনাদের সামনে করার ইচ্ছা করেছি।
প্রথমত আজকে দ্বিতীয়বার পাড়ার শেষ আধা পাড়া তারাবি তেলাওয়াত হবে এবং তৃতীয় নম্বর পাড়া পুরোটাই তারাবিতে তেলাওয়াত হবে।
প্রথমত আজকে দ্বিতীয় পাড়ার শেষ আধা পাড়া তেলাওয়াত এবং নম্বর পাড়া পুরোটাই তারাবিতে তেলাওয়াত।
অনেকগুলো ঘটনা রয়েছে, তার মধ্যে সংক্ষিপ্ত আকারে কিছু ঘটনা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি।
অনেকগুলো ঘটনা রয়েছে, তার মধ্যে কিছু ঘটনা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি।
দ্বিতীয় পাড়ার 19 এবং 20 নম্বর পৃষ্ঠায় মহান আল্লাহ তাআলা তালুত এবং জালুতের ঘটনা উল্লেখ করেছেন।
দ্বিতীয় পাড়ার 19 তালুত এবং জালুতের ঘটনা উল্লেখ করেছে।
বনি ইসরাইলের লোকেরা তারা জালুতের অত্যাচারের কারণে
বনি ইসরাইলের লোকেরা তারা জালুতের অত্যাচারের কারণে
আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে যে তাদের একজন শাসক নিযুক্ত করে দিতে, যাতে করে তার সাথে তারা জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে।
আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে যে তাদের একজন শাসক নিযুক্ত করে যাতে করে তার সাথে যুদ্ধ করতে আল্লাহ তাআলা তালুতকে নির্ধারণ করে দিয়েছেন।
মহান আল্লাহ তাআলা তালুতকে নির্ধারণ করে দিয়েছেন। এক পর্যায়ে তারা জালুতের বাহিনীর সাথে যুদ্ধ করতে গেলেও অনেক সংখ্যক মুসলমান তারা যায় নাই, কিন্তু আল্লাহ তাআলা পরক্ষণে মুসলমানদেরই বিজয় দিয়েছেন।
পর্যায়ে তারা যুদ্ধ করতে গেলেও অনেক সংখ্যক মুসলমান তারা যায় না, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দিয়েছেন।
তারপরে আল্লাহ তাআলা একটি শিক্ষণীয় বিষয় আমাদেরকে কিছু ঘটনা উল্লেখ করেছেন।
তারপরে আল্লাহ তাআলা শিক্ষণীয় বিষয় আমাদেরকে কিছু ঘটনা উল্লেখ করেছেন, সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, ইচ্ছা করলে মানুষকে জীবন দিতে পারেন, মরণ দিতে পারেন।
সেটি হচ্ছে যে মহান আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, তিনি ইচ্ছা করলে মানুষকে জীবন দিতে পারেন, ইচ্ছা করলে মানুষকে মরণ দিতে পারেন। এই বিষয়ে উল্লেখ করার জন্য, মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য একে একে কয়েকটি ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
এই বিষয়ে উল্লেখ করার জন্য, মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য একে একে কয়েকটি ঘটনা উল্লেখ করেছেন।
যেমনিভাবে আল্লাহ তাআলা এখানে উজাইর আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলাকে তিনি জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ তাআলা কীভাবে মানুষকে মৃত্যুকে জীবন দিতে পারেন।
যেমনিভাবে আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলাকে তিনি জিজ্ঞাসা করেছিলেন কীভাবে মানুষকে জীবন দিতে পারেন।
তারপর 100 বছর পর হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জীবন দান করেছেন।
তারপর 100 বছর পর উযাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জীবন দান করেছেন।
এটা তৃতীয় নম্বর পাড়ার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ রয়েছে।
এটা তৃতীয় নম্বর পাড়ার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ রয়েছে।
তারপর পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহ তাআলা, আপনি কিভাবে একটা জীবন মানুষদেরকে মৃত্যু দেওয়ার পর আবার জীবন দিবেন, এটা তো অসম্ভব।
তারপর পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহ তাআলা, আপনি কীভাবে একটা জীবন মানুষকে মৃত্যু দেওয়ার এটা তো অসম্ভব।
তখন আল্লাহ তাআলা চড়ুই পাখির মাধ্যমে আল্লাহ তাআলা তা শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলা পাখির মাধ্যমে আল্লাহ তাআলা তা শিক্ষা দিয়েছেন।
এই বিষয়গুলো ছিল আজকের তারাবিতে।
এই বিষয়গুলো ছিল আজকের তারাবিতে।
আরও অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে কিছু ঘটনা আপনাদের সামনে উল্লেখ করেছি।
আরো অনেক ঘটনা রয়েছে, তার মধ্যে কিছু ঘটনা আপনাদের সামনে উল্লেখ করেছি।
আল্লাহ তাআলা এর দ্বারা আমাদেরকে এবং আপনাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা এর দ্বারা আমাদেরকে এবং আপনাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।